হতভাগা কাহারা? এক নম্বর হচ্ছে যে সন্তানের উপর তার মাতা পিতা অসন্তুষ্ট। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা রাব্বুকা আই আমার রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, তোমাদের প্রভু নির্দেশ দিয়েছেন যেন আল তাকে ছাড়া কারোর ইবাদত না করো, আল্লাহ ব্যতীত কারোর ইবাদত করবে না, একমাত্র আল্লাহরই ইবাদত করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনেরই উপাসনা করতে হবে। এবং এরপরেই আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন ওয়াবিল ওয়ালিদাইন ইহসানা, এবং তোমরা তোমাদের মাতা পিতার সাথে সৎ আচরণ, ভালো ব্যবহার করো। তাহলে মাতা পিতার সাথে ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা, এটা কত বড় গুরুত্বপূর্ণ যে আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ পালন করার সাথে সাথে এই নির্দেশ। সেজন্য যে সন্তানের উপর তার মাতা পিতা অসন্তুষ্ট হবে, অবশ্যই এই সন্তান মাতা পিতার সাথে অসৎ আচরণ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুমকে লঙ্ঘন করেছে, সীমা লঙ্ঘন করেছে, বিধায় মাতা পিতা তার প্রতি অসন্তুষ্ট, আর এই সন্তানই হতভাগা। দুই নম্বর হচ্ছে যে ব্যক্তি কারো নিকট থেকে আদব শিক্ষা করেনি। আদব অনেক গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই একজন মুআদ্দবের কাছ থেকে আদব শিক্ষা গ্রহণ করতে হবে। কোরআনী আদব এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তিন নম্বর হচ্ছে যে ব্যক্তির কোনো খাঁটি বন্ধু নেই, যে ব্যক্তির কোনো খাঁটি আল্লাহওয়ালা বন্ধু নেই। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে নির্দেশ দিয়েছে, নকুনু মা সাদিকিন, তোমরা সাদিকিনদের সাথে হও, তাদের সোহবতে যাও। এটা বহুত গুরুত্বপূর্ণ বিষয়। ভালোর সাথে থাকলে ভালো হওয়া যায়, আর যদি অসৎ লোকের সাথে থাকা হয় তাহলে অবশ্যই অসৎ লোকের আচরণ, আখলাক আপনার ভিতর প্রবেশ করবে। সেজন্য তিন নম্বর হচ্ছে হতভাগা যার কোনো আল্লাহওয়ালা খাঁটি বন্ধু নেই। চার নম্বর হচ্ছে যে ব্যক্তি নফসের গোলাম হয়ে গেছে, কুপ্রবৃত্তির গোলাম হয়ে গেছে।
আল্লাহর হাবিব হাজি হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। বুদ্ধিমান হলো সেই ব্যক্তি, ভাগ্যবান সেই ব্যক্তি যে নিজের নফসকে কন্ট্রোল করেছে এবং পরকালের জীবনের জন্য সম্বল জমা করেছে, আমল করেছে। আল আজিজু মান ইত্তাবা হাওয়া, আর দুর্ভাগ্য ব্যক্তি যে নফসের অনুগত, নফসের অনুকরণ করে, নফসের গোলাম হয়ে গেছে। তারপরে নম্বর হচ্ছে যে ব্যক্তির ধন সম্পদ আছে, ঠিক যথেষ্ট পরিমাণ ধন সম্পদ আছে, কিন্তু সেই ধন সম্পদের যে একটা হক আছে সেক্ষেত্রে সে কৃপণতা করে, যাকাত দেয় না, দান খয়রাত করে না, এ ব্যক্তিও হতভাগা। এবং যে ব্যক্তি আরেক নম্বর হচ্ছে, আরেক প্রকার হচ্ছে যে ব্যক্তি সিনেমা এবং নভেলের পিছনে পড়ে নিজের এই যৌবনকে অতিবাহিত করেছে। সিনেমা, নাটক, নভেল, উলঙ্গ বেহায়াপনা ছবি, এগুলো দেখে দেখে তার যৌবনকে অতিবাহিত করছে, যৌবনকে কাটিয়ে দিচ্ছে। এই ব্যক্তিও দুর্ভাগা, হতভাগা। হায়াতকে আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন এই জন্য তো নয়, গুনার কাজে ব্যয় করার জন্য তো নয়। এই হায়াতকে নেকির কাজ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করে যাওয়ার জন্যই তো আল্লাহ পাক আমাদের সকলকে এই হায়াত দিয়েছে। সেজন্য বন্ধুরা, আমরা এই হায়াতকে কখনোই অপচয় ব্যয় করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই হতভাগা যাদের যে কয়েকটি গুণ আপনাদের সামনে আমি বললাম, এ থেকে আমাদের সবাইকে আল্লাহ পাক হেফাজত করে ভাগ্যবান হয়ে সফলতা অর্জন করে ইমানের সাথে মৃত্যুবরণ করে যেন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবাই আমরা প্রার্থনা করবো এবং চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে আমাদের আমাদের সবাইকে আল্লাহ পাক হতভাগা দুর্ভাগা থেকে হেফাজত করে ভাগ্যবান হওয়ার তৌফিক দান।